হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে নিয়ে যাচ্ছি আপনাদের আরেকটি নতুন গরুর খামারে। গরুর কীরকম অবস্থা, কীভাবে থাকে, গরু রাখার অবস্থা। একটা বাছুর সুন্দর সুন্দর করে গাছ খাইতেছে। এই যার সাথে একটা বড় একটা গরু, এই যে পাশে একটা শুয়ে রয়েছে, পাশে একটা শুয়ে রয়েছে, এই যে পাশে একটা, এটা দাঁড়িয়ে ঘাস খাইতেছে। ঘরের ভিতরে প্রচুর গরম, গরমের কারণে ঘরে ফ্যান চলতেছে। কি সুন্দর সুন্দর গরু, তাই না দেখতে? এটা ভালো লাগে। গ্রামের মানুষ গরু পালে, দুধের দাম অনেক প্রচুর। এই যে একটা বাছুর বসে রয়েছে। খামারের ভিতরে আসলাম। ওই যে পাশে একটা, এই যে গরু শুয়ে রয়েছে।